নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করতে চলেছি সেট নিয়ে আলোচনা। ক্লাস ইলেভেনে সেট অধ্যায় নিয়ে আলোচনা শুরু করব, বিশাল বড় অধ্যায়। তো সেট সেট ব্যাপারটা কি, এটা তোমাদের কাছে একদমই নতুন। সেট বলতে ধরো আমরা বাড়িতে যখন কোনো জিনিস ব্যবহার করি, ধরো আমরা চা খাই, তো আমরা আমরা কাপ প্লেটের সেট বলে থাকি। তো আমরা সেটের সঙ্গে পরিচিত ঠিকই, কিন্তু তেমনভাবে আমরা বুঝে উঠিনি যে সেটটা কী। সেরকম জিনিসপত্রের জামা কাপড়ের সেট এরকম হয়। তো সেট বলতে কি, অনেকগুলো জিনিসের সমাহার, সুসংজ্ঞাত সমাহার, তাকে আমরা সেট বলবো। এবার আমরা যখন অঙ্কের ক্ষেত্রে সেট নিয়ে পড়াশোনা করব বা আলোচনা করব, তখন কিন্তু সেই সব নিয়ে সেট হবে না। আমরা যেহেতু গণিতে আছি, অঙ্ক নিয়ে আলোচনা করব, তাই সেখানে শুধুমাত্র সংখ্যার সেট নিয়ে পড়ব। বিভিন্ন রকমের সংখ্যা আমরা ছোটোবেলা থেকে অনেক রকমের সংখ্যা শিখে এসেছি। কীরকম সংখ্যা তোমরা ক্লাস নাইনেও শিখেছো, বাস্তব সংখ্যা, তারপরে স্বাভাবিক সংখ্যা, অখণ্ড সংখ্যা, পূর্ণ সংখ্যা। তো এই যে সংখ্যাগুলোকে আলাদা আলাদা করে ভাগ করা হয়েছে, এই আলাদা আলাদা ভাগ করে এদেরকে যখন একটা সমাহার, একটা সমা একত্রে তৈরি করা হবে উপাদানগুলোকে নিয়ে, তাকেই বলবো আমরা সেট। যেমন ধরো ক্লাস নাইনে তোমরা পড়েছিলে স্বাভাবিক সংখ্যা। তো স্বাভাবিক সংখ্যাগুলো কত থেকে শুরু হয়? স্বাভাবিক সংখ্যা বা গণনা সংখ্যা, যেটাকে ন্যাচারাল নাম্বার বলা হয়, স্বাভাবিক সংখ্যা বা গণনার সংখ্যা এক থেকে শুরু হয়। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এভাবে চলতে থাকে। শেষ কোথায় হবে সেটা আমরা বলতে পারবো না। তাহলে স্বাভাবিক সংখ্যাগুলোকে নিয়ে যখন আমরা সংঘবদ্ধ কিছু তৈরি করব সেটাই হচ্ছে সেট। সাধারণত আমরা যখন সেট সেটের এই যে এই যে সংখ্যাগুলো পাচ্ছি, স্বাভাবিক সংখ্যাটাকে তো একটা সেট হিসেবে ধরছি। স্বাভাবিক সংখ্যার সমস্ত সংখ্যাগুলোকে নিয়ে আমরা যে সংঘবদ্ধ একটা কিছু তৈরি করছি সেটাই সেট। সেট স্বাভাবিক সংখ্যা সেটকে আমরা এন দিয়ে লিখছি। এনটা দেখো এরকমভাবে বইয়ে লেখা আছে, এরকম, মানে এই যে এনের এই দাগটা কিন্তু ডবল। তো স্বাভাবিক সংখ্যা সেটকে এন দিয়ে লেখা হয়। এবার সেটকে লিখব কি করে? একটা সেটকে সবসময় আমরা বড় হাতের অক্ষর দিয়ে প্রকাশ করি এবং সেট লেখার নিয়ম আছে। সেট লেখার নিয়ম কি? এই যে আমি এই স্বাভাবিক সংখ্যা সেটটাকে আমি বড় হাতের এন দিয়ে লিখলাম, এর পদগুলোকে কিভাবে লিখব? দেখো কিভাবে লিখছি। এর পদগুলোকে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আমরা লিখব, মানে স্বাভাবিক সংখ্যা সেটটা কীরকমভাবে লিখব? সেকেন্ড ব্র্যাকেট দিলাম, one two three four five six seven eight এইভাবে চলতে থাকবে। শেষ কোথায় হবে সেটা কিন্তু বলতে পারছি না। এইভাবে কিন্তু আমরা সেট লেখা শিখব। সবসময় বড় হাতের অক্ষর দিয়ে আমরা সেট লিখব এবং সেটের মধ্যে যে সংখ্যাগুলো বা পদগুলো থাকবে সেই পদগুলোকে এখানে সে এই স্বাভাবিক সংখ্যা সেটের পদ কি ওয়ান টু থ্রি ফোর, তাহলে এই পদগুলোকে আমরা একটা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে লিখব। এটাই হচ্ছে সেট লেখার পদ্ধতি। সেটকে যখন আমরা বর্ণনা করব সবসময় কিন্তু এরকম পদগুলো দিয়ে বর্ণনা করব না। সেট প্রকাশ করার দুরকম পদ্ধতি পদ্ধতি আছে, একটা হচ্ছে তালিকা পদ্ধতি আর একটা সেট নির্মাণ পদ্ধতি। এইটাকে বলা হচ্ছে তালিকা পদ্ধতি। আমরা তালিকার মধ্যে সমস্ত পদগুলোকে লিখলাম। যেমন ধরো ইংরাজিতে স্বরবর্ণের একটা সেট আছে, অ্যালফা মানে ভাওয়েলগুলোর একটা সেট আছে। সেটা কি, ভাওয়েলগুলোকে যদি আমরা লিখি এ ই I O U, তাহলে এদেরকে যদি আমি সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে লিখি এটা একটা সেট হলো। ধরো এই সেটটার আমি নাম দিলাম এ। তাহলে এই যে সেটটা হলো, এই সেটটাকে বলবো তালিকা পদ্ধতি। এইটাও তালিকা, মানে তালিকার মধ্যে আমার পদগুলো থাকবে, আমি দেখতে পারবো। এই সেটটাকে আমি বলবো কি সসীম সেট। দেখো এর পদগুলো গোনা যাচ্ছে। আর এই যে উপরে সেটটা লিখেছি এর পদগুলো কিন্তু গুণে শেষ করতে পারবো না, কাউন্টেবল নয়, আনকাউন্টেবল। তো এই সেটটাকে আমি বলবো কি অসীম সেট। তাহলে সেট আমরা দুরকম দেখলাম, একটা অসীম সেট, একটা সসীম সেট। এবার বলি দেখো এই যে সেট, আমরা এখন বিভিন্ন সংখ্যার সেটগুলো নিয়ে আলোচনা করব। এন দিয়ে দেখে গেলাম মানে জেনে গেলাম যে স্বাভাবিক সংখ্যা সেট। জেড দিয়ে কি প্রকাশ হবে? জেড দিয়ে কিন্তু প্রকাশ হবে পূর্ণ সংখ্যা সেট। পূর্ণ সংখ্যাগুলো কি কি হয়? তোমরা পূর্ণ সংখ্যা পড়েছো, পূর্ণ সংখ্যা zero plus one minus one, তারপরে plus two minus two, plus three minus three, এইভাবে কিন্তু চলতে থাকবে। এটাও কিন্তু অসীম সেট হবে। এবার এটাকে দুটো ভাগে ভাগ করা যেতে পারে, একটা হচ্ছে ধনাত্মক সংখ্যা সেট আর একটা ঋণাত্মক সংখ্যা সেট। মানে একটা জেড মাইনাস দিয়ে লিখতে পারি আর একটা জেড প্লাস দিয়ে লিখতে পারি। জেড প্লাসের মধ্যে সমস্ত ধনাত্মক সংখ্যাগুলো হবে জিরো ওয়ান টু থ্রি এইভাবে, আর জেড মাইনাসের মধ্যে ঋণাত্মক সংখ্যাগুলো চলে আসবে। এরপরে চলে আসি কিউ দিয়ে একটা সেট প্রকাশ হয়। কিউ কিউ দিয়ে যেটা হয় সেটা হচ্ছে মূলদ সংখ্যা সেট। কিউ হচ্ছে মূলদ সংখ্যা সেট।
মূলদ সংখ্যা কোনগুলো তোমরা ক্লাস নাইনে পড়েছ? মূলদ সংখ্যা হচ্ছে যে সমস্ত সংখ্যাকে পি বাই কিউ আকারে লেখা যায় তাদের। তাহলে মূলদ সংখ্যার মধ্যে কী হবে? জিরো পয়েন্ট টু ফাইভ হতে পারে, থ্রি বাই ফাইভ হতে পারে, টু বাই সেভেন হতে পারে, জিরো হতে পারে, ওয়ান টু থ্রি। তাহলে এই সেটটারও কোনো শুরু নেই, শেষ নেই, এটাও অসীম সেট, এইটাও কিন্তু বলে শেষ করা যাবে না। এই সেটটার ক্ষেত্রে কিউ স্টার বলে একটা সেট হয়, সেটা হচ্ছে শূন্য বাদ দিয়ে, এই সেটটা হচ্ছে শূন্য বাদ দিয়ে বাকি সংখ্যাগুলো যে থাকবে, মানে এই কিউ সেটের মধ্যে শূন্য আছে, এইটাকে যদি বাদ দিয়ে দিই তাহলে বাকি শূন্য বাদ দিয়ে যে সংখ্যাগুলো থাকবে সেটা হচ্ছে কিউ স্টার, মানে শূন্য ছাড়া সব মূলদ সংখ্যাগুলি সেট। প্রথমে আমরা বিভিন্ন রকমের সংখ্যা সেট নিয়ে পরিচিত হয়ে নিই, তারপরে আমরা প্রধান অঙ্কের আলোচনায় চলে যাব। এবার কিউ প্লাস, কিউ প্লাসটা কি? সমস্ত ধনাত্মক, এখানে তো ঋণাত্মক সংখ্যাও থাকতে পারতো, সমস্ত ধনাত্মক সংখ্যা সেট মানে নিয়ে যে সেটটা সেটা হচ্ছে কিউ প্লাস। তারপরে হচ্ছে বাস্তব সংখ্যা বা রিয়াল নাম্বার। বাস্তব সংখ্যা সবই হবে, এইখানে যে যতগুলো সংখ্যা নিয়ে, মানে এটা বাদ দিয়ে যতগুলো সংখ্যা নিয়ে আলোচনা করলাম সবই বাস্তব সংখ্যা, মানে যে সমস্ত সংখ্যার বর্গ করলে ধনাত্মক হয় তারা সবাই হচ্ছে বাস্তব সংখ্যা, তাহলে আর হচ্ছে বাস্তব সংখ্যা সেট। এবার বাস্তব সংখ্যা ধনাত্মকও হয় ঋণাত্মকও হয়, তাহলে সেখানেও আর প্লাস আসবে, আবার আর স্টারও আসবে। এটা হচ্ছে শূন্য ছাড়া বাস্তব সংখ্যার সেট, নন জিরো পদগুলো নিয়ে শূন্য ছাড়া বাস্তব সংখ্যা সেট। আরেক ধরনের আছে, তোমরা নতুন পরিচিতি লাভ করবে, যে সংখ্যাগুলো নিয়ে তোমরা ক্লাস টেন পর্যন্ত কোনো আলোচনাতেই আসোনি, মানে জানোই না তোমরা, সেই সংখ্যা নিয়ে সেট। সেগুলো হচ্ছে অবাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যা তো পড়েছি, তাহলে তোমাদের মাথাতে আসতে পারে অবাস্তব সংখ্যা তাহলে কি? অবাস্তব সংখ্যা বা যেটাকে আমরা বলবো কাল্পনিক সংখ্যা, যেটা তোমরা আর কিছুদিন পরেই জানতে পারবে, কাল্পনিক সংখ্যা। এটাকে সি দিয়ে লেখা হয়, সি, সি হচ্ছে কাল্পনিক সংখ্যার সেট। এবার কাল্পনিক সংখ্যা কি? যাদের বর্গ করলে ঋণাত্মক সংখ্যা আসে। আমরা এতদিন পর্যন্ত যতগুলো অঙ্ক করেছি ক্লাস টেন অবধি, এখনও পর্যন্ত কোনো সংখ্যার বর্গ করলে কিন্তু ঋণাত্মক আসে, এইটা আমরা এখনও পাইনি, তো এইটা আমরা পাবো কিছুদিন পরে, ইলেভেনে যখন ক্লাস করবে তোমরা তখন জানবে। তো তাদেরকে নিয়ে, সেই সমস্ত সংখ্যাকে নিয়ে যে সেটটা তাকে বলা হচ্ছে সি। সেটারও আছে শূন্য ছাড়া কাল্পনিক সেট আছে, সেটা সি স্টার হবে। তারপরে ধনাত্মক যেটা কাল্পনিক সংখ্যার সেট সেটা সি প্লাস, মাথায় যেগুলো প্লাস দেখবে সেগুলো ধনাত্মক। তাহলে আমরা মোটামুটি পরিচিতি লাভ করলাম যে বিভিন্ন রকমের সেট নিয়ে, কোন সেটকে কোন অক্ষর দিয়ে প্রকাশ করা হয় এবং তাদের পদগুলো কেমন হয়। এবার দেখো দুটো সেটকে আমরা কখন সমান বলবো, দুটো সেটের পদ সংখ্যা কেমন হবে। ধরো আমি একটা সেট নিলাম স্বাভাবিক সংখ্যা সেট, আর একটা সেট নিলাম আমি বাস্তব সংখ্যা সেট। দেখো দুটো সেটের পদ সংখ্যা কিন্তু সমান হবে না। স্বাভাবিক সংখ্যা এর মধ্যে হচ্ছে ওয়ান টু থ্রি ফোর গোটা গোটা সংখ্যাগুলো গণনার সংখ্যা, এখানে ভগ্নাংশের কোনো প্রশ্ন নেই। আর বাস্তব সংখ্যা সেট যেটা, তার মধ্যে zero one two three four positive negative ধনাত্মক, তারপরে হচ্ছে মূলদ সংখ্যা, তারপরে হচ্ছে অমূলদ সংখ্যা, সবাই ঢুকে যাবে। তো এই সেটের পদ সংখ্যা কিন্তু অবশ্যই বেশি হবে। তাহলে দেখো দুটো সেটের পদ সংখ্যা সমান নয়, তাহলে এদেরকে আমি সমান বলতে পারবো না। তাহলে সমান কখন হবে দুটো সেট? দুটো সেট এ এবং বি, এ ও বি সেটকে সমান বলা হবে যখন, কখন সমান বলবো? যদি তাদের পদ সংখ্যা সমান হয় এবং পদগুলো অবিকল একই হয়। দুটি সেট এ এবং বিকে আমরা সমান বলবো যদি তারা অবিকল একই উপাদান দিয়ে গঠিত হয় এবং সেক্ষেত্রে এদের পদ সংখ্যাগুলোও সমান হয়। মানে দুটো জিনিস সেম হতে হবে, পদ সংখ্যা সমান হতে হবে এবং পদগুলোও একই হতে হবে। ওই জন্য বলা হয়েছে অবিকল একই রকম পদ দিয়ে বা উপাদান দিয়ে তৈরি যখন হবে তখন ওই সেট দুটোকে আমরা সমান বলবো। তাহলে বুঝতেই পারছো সমান কখন হবে। সমান হওয়ার পর দুটো সেট তো সমান জানলাম। এবার যদি দেখা যায় সমান নয়, তাহলে একটা সেট বড় একটা সেট ছোট নিশ্চয়ই, তাহলে সেটাকে কিভাবে পড়ব? বড় সেটটার নাম কি হবে আর ছোট সেটটার নাম কি হবে? এখানে দেখো এন সেটটা ছোট হবে আর সেটটা বড় হবে, এর পদ সংখ্যা বেশি, বড় সেট, এটার পদ সংখ্যা কম, এটা ছোট সেট। তাহলে ছোট সেটটাকে বলবো আমরা সাবসেট বা উপসেট, আর বড় সেটটাকে আমরা বলবো সুপার সেট বা অধিসেট। তাহলে দুটো সেটের যখন ছোট বড় থাকবে, হ্যাঁ, তাহলে দুটো সেটের মধ্যে তিন রকম সম্পর্ক হতে পারে। দেখো একটা হচ্ছে এ সমান বি, মানে দুটো সেট সমান।
একটা সেট এ বি এর থেকে ছোট হতে পারে, তখন সেটাকে এইভাবে লিখবো ছোট সেটকে, এই যে এটা হচ্ছে সাবসেটের চিহ্ন, সাবসেট বা উপসেটের চিহ্ন, এরকম লিখলাম। অনেক সময় সমানও দেওয়া থাকে এখানে, তার মানে হচ্ছে এ সেটের পদ সংখ্যা বি এর থেকে কম অথবা সমান, এটাকে বলা হবে যথার্থ উপসেট, কোনো সমান চিহ্ন নেই, বা subset, proper subset, proper subset বা যথার্থ উপসেট, যখন আমরা এই চিহ্নটা ব্যবহার করব, তার মানে কি এ সেটের পদ সংখ্যা বি এর থেকে কম। আরেকটা হতে পারে এ সেটের পদ সংখ্যা বি এর থেকে বেশি, এই চিহ্নটাকে বলা হয় সুপার সেট। তাহলে এখানে ইকুয়াল নেই, তাহলে এটাকে বলবো প্রপার সুপার সেট বা যথার্থ অধিসেট। বড় হলে অধি এবং ছোট হলে উপ। তাহলে দুটো সেটের মধ্যে তিন রকমের সম্পর্ক হতে পারে, এটা হচ্ছে সমান বা ইকুয়াল। এ এবং বি দুটো সেট, তাদের মধ্যে তিন রকমের সম্পর্ক হতে পারে। যখন এ আর বি সমান হবে তখন হচ্ছে সমান বা ইকুয়াল সেট। এ যখন ছোট হবে বি, এ সেটের পদ সংখ্যা বি সেটের পদ সংখ্যা থেকে কম হবে, তখন তাকে বলবো যথার্থ উপসেট বা প্রপার সাবসেট। আর এ সেটের পদ সংখ্যা যদি বি সেটের তুলনায় বেশি হয়ে যায়, বড় হয়ে যায়, মানে এ সেটটা বড় হয়ে যায়, তখন এ সেটকে বলবো প্রপার সুপারসেট বা যথার্থ অধিসেট। এবার সেট পড়তে গেলে তোমাদেরকে অনেক রকমের চিহ্ন সম্পর্কে জানতে হবে। যেমন ধরো এই চিহ্নটা যদি আমরা বলি, এটাকে আমরা বাংলায় এক কথায় বলি কি বিসর্গ চিহ্ন। তো এইটাকে বলবো এটা, বা এর আরেকটা চিহ্ন আছে এইরকম স্ল্যাশ, স্ল্যাশ টাইপের, বা কোথাও এরকম লম্বা দাগও থাকে কোনো কোনো বইয়ে এরকম, এইটাকে বলবো সাচ that. এই চিহ্নটার অর্থ হচ্ছে সাচ that বা এই যে। তারপরে ধরো এই চিহ্নটা, এটাকে বলে ইমপ্লাইস, ইমপ্লাইস। তারপরে হচ্ছে ধরো এই চিহ্নটা থাকলো, এটাকে বলে, এটা তো বলেই দিলাম, এটা হচ্ছে সাবসেট। যদি এরকম থাকে তাহলে সাবসেট নয়, যদি এরকম থাকে সুপারসেট, যদি এরকম কাটা থাকে সুপারসেট নয়। কোনো সেটে যখন কোনো পদ সংখ্যায় থাকবে না, ধরো এমন একটা সেট বললাম যেখানে কোনো পদ সংখ্যা নেই, তখন সেই সেটটাকে বলবো শূন্য সেট বা নাল সেট, শূন্য সেট বা নাল সেট।
নাল সেট। শূন্য সেট মানে শূন্য আছে এমন মানে এমন নয়, কিন্তু শূন্য সেট মানে শূন্য নেই। এই সেটটাকে আমরা ফাই চিহ্ন দিয়ে প্রকাশ করবো, এটাকে ফাই বলে, ফাই ফাই চিহ্ন দিয়ে প্রকাশ করব, অথবা শুধুমাত্র সেকেন্ড ব্র্যাকেট দিয়ে, এর মাঝখানে এর ভেতরে কোনো পদ থাকবে না, সেটাকে বলা হয় নাল সেট বা শূন্য সেট। এটাকে আমরা শুধুমাত্র ফাই দিয়ে লিখব অথবা শুধুমাত্র সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখবো। সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে কিন্তু ফাই লিখবো না, ঠিক আছে। সাবসেট, এই শূন্য সেট কিন্তু প্রত্যেকটা সেটের সাবসেট হয়। যে কোনো সেট সে নিজেরও তার দুটো সাবসেট থাকে সবসময়, মানে কমপক্ষে দুটো সাবসেট থাকে। একটা হচ্ছে সে নিজে নিজেই সেট এবং ফাই মানে এ সেট, এ নিজেরই সেট হয়, আবার ফাই সেট এ সেট, ফাইটা সবার সাবসেট হয়। এবার বলি শূন্য সেটের এরকম নাম কেন হলো? শূন্য সেট মানে তার মধ্যে শূন্য থাকতে পারে না, শূন্য সেট এই কারণেই নাম যে তার পদ সংখ্যাটা শূন্য, তার কোনো পদই নেই, সেই জন্য নাম হচ্ছে শূন্য সেট। এবার হচ্ছে এই রকম একটা চিহ্ন পাবো, এই চিহ্নটার নাম হচ্ছে বিলংস টু। বিলংস টু, যদি বিলংস টু মানে অন্তর্ভুক্ত। যেমন ধরো এ একটা সেট নিলাম যার মধ্যে A B C D E এরকম পাঁচটা পদ আছে, তাহলে আমি লিখতে পারি এ সে এই এই পদটা এ সেটের মধ্যে আছে, এইভাবে লিখবো A belongs to capital A, B belongs to capital A, C belongs to capital A, D belongs to capital A, E belongs to capital A. এবার দেখো এখানে আমি এমন একটা অক্ষর নিচ্ছি, ধরো এখানে আমি পি নিলাম, পি অক্ষরটা কিন্তু এই সেটের মধ্যে নেই, তাহলে P does not belong to A. এক কথায় বলতে গেলে পি এ সেটে অন্তর্ভুক্ত নয়। তাহলে তোমরা বুঝে গেলে যে এই চিহ্নটার অর্থ হচ্ছে বিলংস টু বা অন্তর্ভুক্ত, আর যদি এই চিহ্নটা দিয়ে আমি কেটে দিই তাহলে সেটা not does not belong to. এটা হচ্ছে, এটার মানে হচ্ছে ডাজ not belong to মানে অন্তর্ভুক্ত নয়। এরকম অনেক চিহ্ন তোমরা পাবে। তো বইয়ের লিস্ট করা আছে যে সেট অধ্যায়ের প্রথমে বই লিস্ট করা আছে যে চিহ্নগুলো কি, সেট করতে গেলে আগে চিহ্নগুলো সম্পর্কে জ্ঞান থাকতে হবে, তারপরে সেটের অঙ্ক নিয়ে অগ্রসর হতে হবে।
তো আজকে আমরা এই পর্যন্তই করি। এর থেকে বড় করলে তোমাদের আশা করি আর ধৈর্য থাকবে না, ভালো লাগবে না। তো নেক্সট ডেতে আমি রেগুলার তোমাদেরকে সেট সম্পর্কে তথ্যগুলো দিয়ে থাকবো। তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লাগে তাহলে তাহলেও জানাবে, আর যদি ভালো না লাগে, আরও যদি মনে হয় যে না আরেকটু ইমপ্রুভ করতে হবে, তাহলে it's okay, ঠিক আছে, আমি সেইভাবে অগ্রসর হব। তো আজ এই পর্যন্তই থাক থাক নেক্সট ডেতে এর পরবর্তী অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ক্লাসে আবার হাজির হব। ধন্যবাদ।